vivo Y17 ফোনের একটা সেল আপডেট, এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে ফোনটার কন্ডিশন আর এই হচ্ছে ফোনটার কালারটা, এটা হচ্ছে স্কাই ব্লু কালারের একটা phone. আর এই ফোনটা হচ্ছে বক্স এবং চার্জার সহকারে নওগাঁর মান্দা থানার উদ্দেশ্যে চলে যাবে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। তো এই ফোনটা হচ্ছে বাসার ভাই হোম ডেলিভারিতে নেওয়ার জন্য নগদে আমাকে 200 টাকা অ্যাডভান্স করেছে ডেলিভারি চার্জটা, এই জন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই ফোনটা যদি বাসার ভাইয়ের মতো আপনাদের কারো হচ্ছে প্রয়োজন হয়, আপনারাও হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফোনটার প্রাইস হচ্ছে মাত্র 7000 টাকা। বেশ চমৎকার একটা phone, 8 GB RAM, 256 GB virtual RAM ROM। এই ফোনটা 5000 mAh battery দিয়ে বেশ চমৎকার একটা ডিল। বাসার ভাইয়ের vivo Y17 ফোনটা কিন্তু হোম ডেলিভারি করার জন্য বেশ চমৎকারভাবে প্যাকিং করা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন। তো এই ফোনটা কিন্তু আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে নওগাঁর মান্দা থানায় অবশ্যই ডেলিভারিতে চলে যাবে। তো আপনাদের কারো যদি এই ফোনটা প্রয়োজন হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করবেন।